আমাকে দাও ভাই। সাকিব খুশিতে লাফাবে, ভাই আমার কাছে টাকা চেয়েছে, কিন্তু আমার ভাই আমার পাশে আছে না। যদি বলি আমি এই মুহূর্তে সাকিব আমাকে দশ লাখ টাকা লাগবে, আমি যদি এখন বলি ভাই আমাকে দশ লাখ টাকা দে, এক সেকেন্ডও লাগবে না দিতে। সাকিবকে যদি বলি আমি এই মুহূর্তে সাকিব আমাকে দশ লাখ টাকা লাগবে, আমাকে দাও ভাই, সাকিব খুশিতে লাফাবে, ভাই আমার কাছে টাকা চেয়েছে।
হ্যালো সাকিবিয়ান, কি অবস্থা আপনাদের? আপনারা সবাই ভালো আছেন। সম্প্রতি আপনারা এই ভিডিওতে শুনেছেন শাকিব খানের এক সময়কালের ভাই ডান্সার আজিজ। এই আজিজ সম্পর্কে আপনারা অনেকেই জানেন। শাকিব খানের কেরিয়ার শুরু থেকে এই মানুষটি শাকিব খানের পাশে ছিলেন এবং শাকিব খান হওয়ার পিছনে এই মানুষের অনেক অবদান রয়েছে। তো এই আজিজ একটা ইন্টারভিউতে তিনি শাকিব খানকে নিয়ে কথা বললেন এবং তিনি বুক ফুলিয়ে শাকিব খানকে প্রশংসার সহিত তিনি বলতেছিলেন, শাকিব খানের কাছে যদি আমি এখন টাকা চাই, শাকিব খান দ্বিতীয়বার চিন্তা করবে না, শাকিব খান খুশিতে লাফিয়ে তিনি আমাকে টাকা দিয়ে সাহায্য করবেন। ধন্যবাদ।